আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি বিনয় ব্র্যান্ডের, সামনে পিছনে হাতাতে এমব্রয়ডারি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে আঠারোশো, দুই হাজার, পনেরোশো, ষোলোশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। Samia fashion Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। যদি সেট ধরে নেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইবেন, ভাঙ্গা নিলে পঞ্চাশ টাকা বেশি। খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো আঠারোশো, দুই হাজার, পনেরোশো, ষোলোশো টাকা বিক্রি হয়। পাকিস্তানি মাস্টার কপি বিনয় ব্র্যান্ডের অল ওভার কাজ করা। এই যে দেখেন সামনে কাজ আছে, পিছনে কাজ আছে, এমনকি হাতাতেও কাজ আছে। ওড়নাতে টার্সেল পেয়ে যাবেন, সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ। এগুলো হোলসেল প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন পাকিস্তানি কোয়ালিটি বিনয় ব্র্যান্ডের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এগুলো পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন আর সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যদি আপনারা ভাঙ্গা নেন আটশো পঞ্চাশ টাকা, সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা কালার একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। বিনয় ব্র্যান্ডের যে কাজগুলা দেখেন, একটু এমব্রয়ডারি কাজগুলা সামনে পিছনে হাতাতে কাজ করা আছে, খুবই সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেট সেট ধরে নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, সেলোয়ারের কাপড় আড়াই গজ, ওড়না ফ্রি সাইজ, ওড়না ফ্রি সাইজ, ওড়না ফ্রি সাইজ, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন, তিনটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, কাজের কোয়ালিটি ও ফিনিশিং খুবই ভালো। সামনে পিছনে হাতাতে কাজ করা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। ওড়নাতে কোনো কাজ পাইবেন না, ওড়নাতে টার্সেল লাগানো আছে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। পাকিস্তানি বিনয় ব্র্যান্ডের মাস্টার কপি থ্রি পিস, সামনে পিছনে হাতাতে কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এইসব ড্রেস এই দামে পাইবেন না, যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিয়েন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন একবারে এক্সক্লুসিভ। মাত্র আটশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি বিনয় ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজের, ওড়না বডি হাতা বোরিং কাজের, ওড়নাতে নাই, ওড়না বডি এই বডি হাতা পিছনে কাজ করা আছে, সামনে পিছনে হাতাতে কাজ করা, ওড়নাতে টার্সেল লাগানো আছে। এই যে দেখেন ওড়নাতে টার্সেল লাগানো আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকা, সেট সেট ধরে নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, সামনে পিছনে হাতাতে কাজ করা, খুবই সুন্দর ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন, সেট সেট ধরে নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার দেখেন, তিনোটা কালারই অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি, পনেরোশো ষোলোশো টাকার কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে পেয়ে যেতেছেন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সেট ধরে নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেট সেট ধরে নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসে ব্যাগ ক্যাটালগ দেওয়া আছে। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। প্রত্যেকটা ড্রেসে ব্যাগ ক্যাটালগ আছে। পাকিস্তানি মাস্টার কপি বিনয় ব্র্যান্ডের পনেরোশো ষোলোশো টাকার কাজ করা থ্রি পিস, অর্ধেক দামে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সামনে পিছনে হাতাতে কাজ করা, অল ওভার কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।